বলতেছিলাম যখন আল্লাহ মাটি আনতে বললেন বলে আপনাদের মাটি আনতে বললেন আল্লাহ মাটিটা চল্লিশ বছর বৃষ্টি দিয়ে ভিজল এবার আল্লাহ চল্লিশ বছর বললো

একটি মানব তৈরি করলেন আল্লাহ আদমকে বানানোর পরে সূর্যকে আদেশ করলেন চল্লিশ বছর ধরে সূর্যটা সেখানে আলো দিল তাহলে প্রথম চল্লিশ বছর হলো বৃষ্টির পানি দিয়ে মাটিটা ভেজে গেল পর চল্লিশ বছর ভিজা মাটিটা কাদা হয়ে গেল মানব হইল এবার সূর্যের আলো চল্লিশ বছর ধরে শুকিয়ে দিল শুকানোর পরে আমার লজ্জা না এবার আদমকে দেখার জন্য অনেক ফেরেস্তা যায় তারা আলোচনা করে আল্লাহ কি বাড়াইল ইবলি শৈতান আদমের বডির কাছে গিয়ে বিশাল লম্বা ষাট হাত বুকের মাপ সাড়ে সাত হাত পায়ের মাপ সাড়ে পাঁচ ফিট এই দেহর কাছে গিয়ে এভাবে শব্দ করে মাটির হাড়ের মতন এই তন্ত্র করে বাজে মাটির হাড় চুইলে আসে না এবারে শয়তান ভাই কি বানাইলো আল্লাহ শয়তানের কাজ হলো সব সময় মানুষের ভুল বানায়া করা ঠিক কিনা বলেন ওখানে ভুল বান করতে গেছে আর আল্লাহ তাআলা আদম কে বানানোর পরে

আদমের তালু দিয়ে রুহু ঢুকায় দিল প্রথমবার ঢুকায় দিল রুহু আর থাকে না বাহির হয়ে যায় দ্বিতীয়বার ঢুকায় দিল আবার বাহির হয়ে যায় আবার না জিজ্ঞেস করলো আদমের রুহু পটিতে কেন থাকো না কি সমস্যা তোমার বল রকম আদমের খাসা বড় অন্ধকার

নুরে মোহাম্মদ সাল্লামের নূরের কপাল ঘষে সেখানে লাগা দিল এবার রুহু ঢুকা দিল রুহু আর বাহির হয় না আল্লাহ বললেন রুহু এবার কেন বাহির হও না বল আমি আর বাহির হব না আদমের বডি ভিতরে এত আলো আলোকিত হয়েছে কাজে ভাইরা আল্লাহ বানানোর পরে আদমকে বানাইল দুনিয়ায় কোথায় বানিয়েছে বানানোর পরে দেহটা এই কায়াটা বডিটা জান্নাতে সেখানে ফেরেস্তাদেরকে বললো আমার আদমকে জান্নাতে নিয়ে যাও জান্নাতে নিয়ে যাওয়া হলো জান্নাতের ভিতরে আদল একটা ঘুম দিল

হাসিদার সঙ্গে সঙ্গে ডান দিকে তাকিয়ে দেখেন একজন সুন্দরী রমণী মহিলা দেখা যায় ফেরেস্তারা আল্লাহর বান্দা আদম আপনি ডান দিকে তাকাচ্ছেন মহান আল্লাহ তো আপনাকে সবই শিক্ষা দিয়েছে বলুন তো এই মহিলাটার নাম কি আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন

একটি মাত্র প্রাণ সৃষ্টি করেছিলাম আদৌ তা থেকে তার স্ত্রী হাওয়া গেছ তৈরি করলাম এবার যখন হাওয়াকে তৈরি করেছে হাওয়াকে দেখতে আছে আদম নবী আমার আল্লাহ বললেন আদম আমি তোমাদের বিবাহ পড়া দেই যেহেতু তুমি হাওয়াকে দেখতেছো। এই বিবাহ পড়ার উদ্দেশ্য হলো আমার আল্লাহ বলেন অবস্থা বিন হুমারি জানিসা

قال اسلامبر كريشتا. قول كريشتا مبارك يا ادم اسكن انت وزوجك الجنه. اقلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجره فتكونا من الظالمين. الله الذي قلنا يا ادم. ايه ادم.

আমি তোমার হেতা কাńczু বলুন তো শয়তান মিথ্যা বললো না সত্য বললো কি বললো তার মানে যারা বললো মিথ্যা বলছে এরা বাস শুনতেছে আর যারা মুখ বন্ধ করে আছেন তারা কিন্তু গুরুত্ব নাই বলেন এবার শয়তান মিথ্যা বলছে না সত্য বলছে কথা বলেন তাহলে মানুষ সুখী শয়তান গুলো মিথ্যা বলে না সত্য বলে নবী আবার জানিয়ে সমস্ত পাপের মূল হলো মিথ্যা বলা এটা বলা যাবে যাবে না এবার যখন ওই জান্নাতের জালানা দিয়ে দাগ দেয় অ মা হওয়া এদিকে আসো আমি তোমার হৃদয় কি

পরপুরুষের হাত ধরে বাড়িয়ে যা ঠিক কিনা মা বোনেরা কান লাগান শয়তান কেমন শয়তানি করে আপনাদের অবস্থা কি হইল এবার যখন ফলের রস খাইতে গেল বাবা আদম দৌড়াইতে দৌড়াইতে হাওয়ার নিকট আসলো আর বললো হাওয়া কি হয়েছে বলে খান আপনি আপনি একটু খান যখন আদম খাবে সঙ্গে সঙ্গে বলল হাওয়া এটা কোথায় পাইছো বলে ওই ফলের রস বলে এটা তো খাওয়া যাবে না এই জায়গায় টিপে ধরে ভূমি করে ধরে দিয়েছে তাই আমাদের বাবার চিহ্ন আছে না নাই আছে আদমের চিহ্ন আছে না নাই এবার যখন খেয়ে ফেলল খাওয়ার সঙ্গে সঙ্গেই মহাওার মুখের কাপড় খুলে যায় খুলে যায় জান্নাতের পোশাক এবার মহাওার হাতের কাপড়গুলো খুলে যায় মাথার কাপড় খুলে যায় পায়ের তালুর নিচে কাপড়গুলো খুলে যায় এইজন্য হুজুর তে চারটি ফরজ আল্লাহ দিয়েছে এবার যখন বিবস্ত হয়ে গেল উন্মঙ্গ হয়ে গেল আদার হাকাতে

জিব্রাইল কোথায় আসো জিব্রাইল দ্রুত আর তিনটা পাতা কে দিয়ে দাও দিয়ে দেওয়ার পরে তাদেরকে বলে আসো আল্লাহর পক্ষ থেকে আদমের জন্য কাপড়ের কাপড় দিয়ে গেলাম আর হাওয়ার জন্য কাপড়ের কাপড় দিয়ে গেলাম এই জন্য পুরুষরা বলে গেলে কয় কাপড় লাগে মা বলে মা বলে গেলে কয় কাপড় লাগে এই কাপড়ের কাপড় দিয়ে দিলে ওই পাঁচটা পাতা তিনটা পাতা দিয়ে এবার একজন কাকে নামায় দিল

লা নাকুনা মিনাল খাসিরিন তার মানে আমরা ভুল করেছি চুলুন করেছি আমাদের নফসের ভুল আপনি যদি maaf না করেন খালালা করেন আমরা সতিগ্রস্ত হয়ে যাব এমন করতে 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 তিনের পর দিন চলে যায় আরাফার ময়দানে যখন পৌঁছাইলো ওই সময় আজও নবীর মনে হল হয় আমি তো জান্নাতে যখন ছিলাম ওই জান্নাতের পাতায় পাতায় লেখাতে গেছিলাম আমার আল্লাহর নামের সঙ্গে একটি নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ দজানি আমার আল্লাহর কোন প্রিয়জন প্রিয় বান্দা হবে মহান আল্লাহর কোন প্রিয় বন্ধু হবে জান্নাতটি জান্নাতের গাছে পাতায় পাতায় লেখা আছে বলে রব্বুল আলামিন

আর যত দলা দলি ফেরা ফেলে হিংসা ভর্তি হিংসা বাংলাদেশে কেউ কয়ে মনে যাক করবো কেউ কয়ে না করবো কেউ কয়ে যায় কেউ কয়ে বেদাত বলে কিনা আমি বলবো ওখান থেকে শিক্ষা নাও যেখানে নবী বললেন তোমার হাত উঠে দোয়া করো আজ পর্যন্ত যেখানে হাত উঠে দোয়া করা হয় সেখানকার কোন দলা ধরে নেই সামান্য কয়েক ঘর তোমরা অহংকারে শুরু করে দিয়েছো ঠিক কি বলেন ঠিক সুতরাং আল্লাহ বলেন অহংকারে আল্লাহ পছন্দ করে না ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মান কানা ফখূরা